তো বন্ধুরা, আশ্চর্যজনক একটি ঘটনা দেখুন, কুকুর আর বিড়ালের সম্পর্ক দেখুন, একদম বন্ধুত্বপূর্ণ। এইরকম ঘটনা দেখাই যায় না। দেখুন সাথে সাথে চলছে, উপরে উঠছে। এরকম ঘটনা সচরাচর দেখা যায় না কিন্তু পরিবেশে। এরা কিন্তু একে অপরের শত্রু ভাবাপন্ন অবস্থায় থাকে, কিন্তু না, এখানে একদম বন্ধুত্বপূর্ণ। দেখুন ও বিড়ালটি উপরে উঠে গিয়েছে, কিন্তু কুকুরটা উঠতে পারছে না বলে ও এগিয়ে যাচ্ছে না। তাই সে তার বন্ধুর জন্য ওয়েট করলো, অপেক্ষা করলো সে কখন উপরে উঠে আসবে। দেখুন এই ডগিটা উপরে উঠলো, তারপরে ও দেখো আদরও করলো। আদর করতে করতে সে সঙ্গে সঙ্গে দেখো সাথে সাথে যাচ্ছে। কি করে এটা হতে পারে বলুন? কত বন্ধুত্বপূর্ণ, কত আত্মীয় সম্পর্ক, কত ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে এরা একসাথে সঙ্গে থাকতে পারে। দেখুন ও বসে রয়েছে, তার সাথে বিড়ালটিও বসে রয়েছে। দেখুন এখানে অনেকটা তুলতে পারিনি, মধ্যে এরা একটি পুলের নিচে চলে গিয়েছে, ওইখানেও ওরা একসঙ্গে গিয়ে বসে রয়েছে। ভগবান এদের ভালোবাসা সম্পর্ক বাঁধিয়ে রেখেছে।